নমস্কার, ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি কুনাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। আজকে যে জায়গাটা ভিডিওটা করছি, বনগ্রাম ঘোষপাড়া সর্ষের পরিবেশ তুলে ধরেছি। আর একটা ভিডিও, এটা কিন্তু দ্বিতীয় পর্ব, এটা অন্য জায়গা থেকে করা। বনগ্রাম ঘোষপাড়া সর্ষের চাষের পরিবেশ, শস্য চাষের পরিবেশ। তা একটু কথা বলি, অনেকে তো করেন ভিডিওগুলো, আমিও একটা করি, দেখি কেমন হয়। আশা করব এই ভিডিওটা ভালো লাগবে। তা বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। মানে ভালোবাসা, গ্রাম মানে সুস্থ পরিবেশ, গ্রাম মানে সুন্দর পরিবেশ, গ্রাম মানে মানুষকে ভালোবাসা, গ্রাম মানে এখানে বসবাস করা, গ্রাম মানে মানুষের প্রতি টান, গ্রাম মানে মানুষের প্রতি আগ্রহ, গ্রাম মানে বেঁচে থাকা, গ্রাম মানে ভালোবাসা, গ্রাম মানে সুস্থ সবলভাবে জীবনযাপন করা, গ্রাম মানে সরল মন, গ্রাম মানে মানুষের প্রতি ভালোবাসা, গ্রাম মানে গ্রামের মেয়েকে বিয়ে করে জামাই ষষ্ঠীতে কবজি ডুবিয়ে শাশুড়ির হাতে খাবার খাওয়া, গ্রাম মানে পরিবেশ। আজকে যেই জায়গার পরিবেশ আপনাদের সামনে তুলে ধরেছি, বনগ্রাম জোড়া ব্রিজ ঘোষপাড়া, সেই জায়গার ভিডিওটা তুলে ধরেছি। আপনারা দেখছেন ওয়াইটি বনগাঁ ধারাবসে কুনাল আছে আপনাদের সাথে এবং থাকবো সঞ্চালকের এতে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ, সর্ষের ক্ষেতের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে যেদিকে যা দেখবেন বন্ধুরা সবই কিন্তু শস্য, কারণ এই সময়টা কিন্তু শস্য চাষ করে চাষি ভাই বন্ধুরা, দাদারা। আজকে এই শস্যে কিন্তু অনেক দাম, কত সুন্দর লাগছে আপনারা দেখবেন, আমি দেখাবো। জাস্ট আমাদের ফেস শটে আমাদের বলতে হয় কত সুন্দর লাগছে যে এই শস্যের ফুল থেকে হয় শস্য দানা, সেই শস্য দানাকে রোদে শুকিয়ে তারপর নিয়ে যেতে হয় তেলের মিল, যেখানে তেল মানে শস্যে ভাঙানো হয়, সেই জায়গার থেকে কিন্তু সর্ষের খাঁটি সরিষার তেল বের হয়। সেই সেই তেল কিন্তু আমরা বাজারে কিনতে পারি। আমরা কিন্তু অনেকে বাজারের তেল, প্যাকেট তেল অনেকে আমরা পছন্দ করি না, আমরা কিন্তু খুব খাঁটি যারা দেখবেন মানুষ আছেন ভালো জিনিসটা খায়, অল্প খাক আর বেশি খাক, ভালো বাজারে কিন্তু ভালো জিনিসটা খোঁজে। আর সেরকম মানুষ কিন্তু এখন কিন্তু পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়। বাজারে গেলে দেখবেন সাধারণত বাজার কিন্তু বসে সকাল ছটা থেকে, ছটা থেকেও তো সাতটা থেকেও বসে, মিনিমাম ছটা থেকেই বসে বা দশটা অবধি কিন্তু মোক্ষম সময়। কিন্তু যদি আপনি বাজারে টাটকা শাক সবজি কিনতে চান, টাটকা শাক সবজি কিনতে চান, সকাল আটটা থেকে দশটার মধ্যে বাজারে যাবেন বা নটার সময় গেলেও হবে, তাহলে ভালো ভালো কিছু পাবেন। আজকে দেখছেন ওয়াইটি বনগাঁতে পর্দায় যেদিকে তাকাবো দেখবেন এত সুন্দর সর্ষে, কত সুন্দর লাগছে। যারা এই এরকম ধরনের ভিডিওতে কিন্তু ফটোশ্যুট করতে, ভিডিও করতে ভালোবাসেন, আর দেরি করবেন না। আর কয়েকটা দিনের মধ্যে কিন্তু এই সর্ষে কিন্তু আর থাকবে না। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু শস্য চাষ করা হচ্ছে এখন বর্তমানে, কিন্তু ভবিষ্যতে কিন্তু এই জায়গাগুলো কিন্তু অন্য অন্য কিন্তু ফসলের চাষ করা হবে, যার জন্য কিন্তু আপনারা কিন্তু এই জায়গাটা পাবেন না। যারা ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে চান অবশ্যই বাড়ি না থেকে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ুন আপনাদের এলাকায়। আর যারা দূর থেকে দেখছেন, কলকাতা থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন, যারা দেখতে ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা না থাকলে কিন্তু আমি এই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেল আমার পক্ষে এরকম ধরনের ভিডিও শুধু করা কিন্তু অসম্ভব। ছোট থেকে বড় সকলকে ধন্যবাদ জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে পরিবারের পক্ষ থেকে। আপনারা আমার চ্যানেলে সদস্য হওয়ার জন্য সদস্য হওয়ার জন্য সভ্য এবং সভ্যা উভয়কে অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানাই। শুরু করছি আজকে শস্যের ক্ষেতের ভিডিও। আপনারা দেখছেন পুরাতন বনগাঁ ঘোষপাড়া শস্য চাষের পরিবেশ। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। বনগাঁর পর্দায় কিন্তু দেখছেন শস্য চাষের পরিবেশের আজকে সেই জায়গাটা চারিদিকটা কিন্তু কত সুন্দর লাগছে। এমন একটা ওয়েদার শীতকালে যেখানে কিন্তু মানুষ একটা নাজেহাল অবস্থা। সকালবেলা থেকে কুয়াশা, আর গ্রামের দিকে কিন্তু কুয়াশা থাকে বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা থাকে। দেখবেন শস্যগুলো এত সুন্দর লাগছে এই কুয়াশার জন্য। শুধু গ্রাম বলে না, শহরের কিন্তু মানুষজন কিন্তু এরকম ধরনের ভিডিও কিন্তু দেখতে ভালোবাসেন। দেখুন কত সুন্দর, একদম আপনাদেরকে মনকে আনন্দিত দেওয়ার জন্য কিন্তু চলে এসেছি আজকে আপনাদের কাছে একদম শস্য চাষের পরিবেশের একটা ভিডিও। চারিদিকটা ওয়েদারটা আজকে খুব খুব খারাপ একটা ওয়েদার, খুব খারাপ ওয়েদার। যেই জায়গাটা দেখাবো সম্পূর্ণ শস্য শস্য চাষ হচ্ছে, শস্যের ফুল। এই ফুল কিন্তু বন্ধুরা খাওয়া যায়। আপনারা আমি আপনারা কিন্তু দেখেছেন, আগে একটা পর্বে বলেছিলাম, গরম ভাতের সাথে যদি মা বা কাকিমারা থাকে, এখনকার মেয়েরা কিন্তু এসব করতে চায় না, কেন তারা কিন্তু খায়নি কোনো দিন। আমি বলবো না সেসব মেয়েদের কথা, কারণ এখনকার মেয়েরা কিন্তু রান্নার দিক থেকে কিন্তু অনেকটা কাঁচা। হ্যাঁ, কাঁচা হতে পারে, কিন্তু তাদেরকে শেখালে কিন্তু তারা ভালো ভালো রান্না কিন্তু খাওয়াবে। তারা কিন্তু জানে না যে এই সর্ষের ফুল দিয়ে কিন্তু গরম ভাতের সাথে সর্ষের ফুল শিলে বেটে, শিলনোড়ায় বেটে, তাতে যদি আপনি কাঁচা লঙ্কা একটু সর্ষের তেল দেন, কত সুন্দর লাগে। কিন্তু যখন আপনি খাবেন তখন আপনার নাক নাক দিয়ে কিন্তু অলরেডি কিন্তু জল বেরিয়ে যাবে। মানে শরীরে কিন্তু এটা কোনো ক্ষতি না, এটা কিন্তু খুব একটা ভালো একটা একটা কিন্তু খাবার একটা বিষয় যে শরীরে কোনো ক্ষতি করবে না। আপনার শরীরের মধ্যে যদি কোনো রকম ডাস্ট টাইপের কিছু থাকে, অর্থাৎ সর্দি যদি কিছু থাকে, সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। খুব ভালো লাগে এইগুলো। আর চারিদিকে কিন্তু সর্ষে এত সুন্দর লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পর্দায় চারিদিকে।
এত সুন্দর। তাই বলছি বন্ধুরা, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা বাড়ি বসে থাকবেন না। হাতে সময় পেলে, যদি আপনি ছুটিতে থাকেন বা হাতে সময় পেলে যদি ফটোশ্যুট করতে ভালোবাসে, এখনই আপনার ডিএসএলআর ক্যামেরা বা মোবাইল নিয়ে, ভালো ভালো মোবাইল নিয়ে বেরিয়ে পড়ুন। যদি আপনার মোবাইল না থাকে, আপনারা কিন্তু আপনার হাতের কাছে যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোন দিয়ে ফটো তুলবেন, তাতেই হবে। যেগুলো আপনারা ফেসবুকে বা ইউটিউবে আপলোড করতে চান, অনেকে এটা ফেসবুকটা বেশি করে, কেন এইসব জায়গার ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু হয়, কিন্তু ইউটিউবটা একটু অন্যরকম প্ল্যাটফর্ম, তো এখানে সহজে ইউটিউবে ভাইরাল হয়, ফেসবুকেও করে। যা আপনার যে চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু দেখাতে পারেন। চারিদিকে যেখানে দেখাবো সম্পূর্ণ শস্যের ক্ষেত, আর ধারাভাষ্যে কোনাল আছে আপনাদের সাথে। মনোরম সুন্দর একটা পরিবেশের মধ্যে কিন্তু তুলে ধরেছি ভিডিও। মনোরম সুন্দর পরিবেশ, চারিদিকে যেখানে যাব, যতদূর যাব ততদূর কিন্তু আপনারা দেখতে পাবেন কিন্তু শস্য ক্ষেতের কিন্তু পরিবেশ। দেখুন যতদূর যাব। আর দুদিন ধরে ওয়েদারটা কিন্তু এরকম চলছে। আজকেও আজকে এরকম একটা ওয়েদার, সকালবেলা রোদ উঠেছে, তাও কিন্তু একটা অন্যরকম একটা বিষয় হয়ে উঠেছে। দেখুন শস্যের আজকে সেই বিষয়টা তুলে ধরেছি। শস্য দেখুন, শস্য আর শস্য। তাই বলছি বন্ধুরা, ঘরে বসে থাকবেন না। যারা ভালোবাসেন সোশ্যাল মিডিয়া, যারা ভালোবাসেন ফেসবুক, যারা ভালোবাসেন ইনস্টাগ্রাম, যারা ভালোবাসেন ইউটিউব, আপনাদের ওয়াইটি বনগাঁ থেকে আপনাদেরকে মানে জানাই যে আপনারা ঘরে বসে থাকবেন না। যারা ফটোশ্যুট করতে ভালোবাসেন অলরেডি বেরিয়ে পড়ুন। আজকে যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে পুরোটাই কিন্তু শস্যের চাষ হচ্ছে। এখানে কিন্তু এসব জায়গায় কিন্তু ঢুকতে গেলে কিন্তু পারমিশন নিয়ে ঢুকবেন। যদিও এসব যে জায়গাটা ভিডিওটা শ্যুট করছি এখানে মানুষজন চেনাশোনা, আগেও এই জায়গাটা ভিডিওগুলো অনেক বিভিন্নভাবে শ্যুট করেছি, তাই কিন্তু আপনার সামনে তুলে ধরেছি। যারা কিন্তু আপনারা দেখতে চাইছেন এরকম ধরনের ভিডিও, এরকম ধরনের ভিডিও এরকম ধরনের ভিডিও চাইছেন, তাহলে এই মুহূর্তে বেরিয়ে পড়ুন। আপনাদের এলাকায় কিন্তু এরকম ধরনের দেখবেন মাঠে কিন্তু শস্যের চাষ হয়, সেই চাষ কিন্তু ভালো লাগবে। আর ওয়েদারটা কিন্তু আজকে ড্যাম মারা ওয়েদার। এই শীতকালে কিন্তু কয়েকদিন থাকবে। আওয়া আলিপুর আবহাওয়া দপ্তর অফিস, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে আলিপুর আবহাওয়া দপ্তর অফিস আছে, সে অফিস থেকে কিন্তু জানিয়ে দিয়েছে এরকম ওয়েদারও কিন্তু তিন চার দিন থাকবেন। যারা দেখছেন ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পর্দায়, বলে রাখি তিন চার দিন কিন্তু এরকম থাকবেন। যারা দেখছেন এই মুহূর্তে ভিডিও, বলে রাখি বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বৃষ্টি হলে কিন্তু আমি কিন্তু অলরেডি ওয়াইটি বনগাঁ লাইভে, আমি কিন্তু লাইভেও থাকবো। যেদিন অত ভিডিও করতে পারবো না লাইভেও থাকবো, আমরাও লাইভেও থাকবেন। চেষ্টা করবেন আপনাদের কমেন্ট মতামত কেমন হচ্ছে ভিডিও, সব ধরনের ভিডিও কিন্তু এখানে থাকবে। কিন্তু কোনো রকম পারিপার্শ্বিক উৎসব, কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান, কোনো রকম রিলস ভিডিও কিন্তু এই চ্যানেলে পাবেন না। এটা কিন্তু সম্পূর্ণ ব্লগ ভিডিও এবং লাইভের ভিডিও।
সম্পূর্ণ কিন্তু আপনাদের চ্যানেল ওয়াইটি বনগাঁ সম্পূর্ণ পরিবেশের ওপরে। আর যেগুলো আপনারা ভিডিওগুলো দেখেন সব কিন্তু পরিবেশের ওপরে কিন্তু ভিডিও। তা আশা করব বড় থেকে ছোট সবার কিন্তু ভালো লাগবে। তা আশা করব যে জায়গাগুলো দেখাচ্ছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা দেখছেন বনগ্রাম জোড়া ব্রিজ সংলগ্ন একটি জায়গা। তা আশা করব বড় থেকে ছোট সবাই দেখবেন, ভালো লাগবে। আর এই জায়গাটা আসতে গেলে আপনাদের কি করতে হবে, জোড়া ব্রিজ যারা এই মুহূর্তে শুনছেন লোকেশনটা শুনে রাখুন বা দেখছেন, জোড়া bridge high school primary school আছে, যেখানে রাস উৎসব হয়, তার পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, সেই সে ভাইরাল শিশুতলা বলে জায়গাটার নাম। সেই জায়গাটা আসলে কিন্তু এই মুহূর্তে পাবেন। যারা দেখছেন যদি ভালো লাগে, সময় হাতে যদি সময় থাকে, ছুটি থাকে, বেরিয়ে পড়ুন। যদি আপনি আগ্রহী থাকেন সোশ্যাল মিডিয়ায় ফটোশ্যুটের জন্য আগ্রহী থাকেন। আর যদি মনে করুন যে এখানে মানে আপনি এসে সর্ষে এসছেন, সর্ষের ফুল নিয়ে যাবেন বাড়িতে, এগুলো বড়া করেও খায়, বড়া করেও খায়, এটা কিন্তু বড়া করে খায়, ভাতে দিয়েও খায়, যেটা আছে সেদ্ধ ভাতের সাথে গরম গরম হেভি লাগে। কিন্তু এখানকার যারা চাষি দাদারা বা ভাইরা আছেন, যাদের মাঠ, যারা এই গাছগুলো লাগিয়েছে, তাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তারা কিন্তু পারমিশন দিলে, মানে অনুমতি দিলে কিন্তু আমরা সর্ষের ফুল তুলতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। তাই বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিল, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। আরও আরও অনেক অনেক এই গ্রাম বাংলা দেখলে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের গান মনে পড়ে। কিন্তু যদিও আমি গান গাইতে পারি না, আমি একটু সঞ্চালকের ভূমিকায় থাকি, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানে দুর্গাপুজোয় সঞ্চালকের ভূমিকায় থাকি। মানুষ আমার কথাগুলো ভালো লাগে, ভালোবাসে, আর যেগুলো ভিডিওগুলো কম বেশি তুলে ধরি সব। আর এখানে যে জায়গাটা দেখাচ্ছি দেখুন, এই যে জায়গাগুলো দেখাচ্ছি, এটা কিন্তু সর্ষের ফুল সবে মাত্র গাছ কিন্তু বড় হয়েছে, মাত্র আড়াই মিটারের গাছ, আড়াই আড়াই সরি আড়াই ফুট গাছ হয়েছে, আড়াই ফুট। আর এইগুলো হচ্ছে অনেকটা তিন ফুটের গাছ কাছাকাছি চলে আসছে। এত সুন্দর সুন্দর দেখুন কত সুন্দর লাগছে। তা আশা করবো বড় ছোট উভয় পক্ষে সবারই ভালো লাগবে ওয়াইটি বনগাঁ। আর ওয়াইটি বনগাঁ লোকেশন দেখে ভিডিওগুলো করবেন, চেষ্টা করব আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও তুলে ধরার জন্য। ওয়াইটি বনগাঁ বেশ ভালোবাসবেন, ভালো রাখবেন। আর এখানে দেখাবো ফটোশ্যুট চলছে একটা অন্য একটা ইয়ের থেকে, এই দেখুন উপরে ফটোশ্যুট চলছে এখানে অন্য একটা সোশ্যাল মিডিয়ায় ফটোশ্যুট চলছে। আশা করব তাদেরও জানে তাদের এই ফটোশ্যুট যেন ভালো হয় এবং অডিয়েন্স যেন এই মানুষগুলোর জন্য কিন্তু ভালোবাসে। তাই বড় ছোট সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তাই বলি বন্ধুরা, গ্রাম মানে ভালোবাসা, গ্রাম মানে প্রকৃতির টান, গ্রাম মানে সরল মানুষ, গ্রাম মানে ভালোবাসার স্থান, গ্রাম মানে মানুষকে বাঁচার একটা তাগিদায়। অনেক মানুষ আছেন যারা ছোট থেকে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেন, অনেক মানুষ আছেন যে স্টিলের চামচ দিয়ে মুখে জন্মগ্রহণ করেন, কিন্তু তার শহরে থেকে মানুষের অনেক যান যানজট ঝামেলার মধ্যে কিন্তু পড়ে। কিন্তু যখন তার যেই অন্তিম সময়টা চলে আসে, মানে ইয়াকাল থেকে পরকাল যাবার যে সময়টা, অর্থাৎ তিন কাল থেকে এক কাল, সেই সময় কিন্তু মানুষ কিন্তু চায় একটু নিরিবিলি শান্ত, সারা জীবন ঝুট ঝামেলার মধ্যে ছিল, একটুখানি শেষ বয়সটা যাতে ভালোভাবে কাটাতে পারে। তাই গ্রামে কিন্তু মানুষজন বসত বাড়ি করা শুরু করে দিয়েছে। যারা শহরে থেকে থেকে থাকেন জানেন শহরের মধ্যে কতটা সমস্যা, যানজট, মাইক, বিভিন্ন বিভিন্ন সমস্যা। কিন্তু শহরে একটা সুবিধা আছে কি, কোনো কিছু ফেসিলিটি কিন্তু শহরে আগে আসে, যে কোনো গ্রামে কিন্তু অনেক পরে। যদি গ্রামে শহরে যদি এক বছর আগে আসে, গ্রামে আসবে কিন্তু দেড় বছর পরে। তাই আশা করব আপনারা যারা ছিলেন এই মুহূর্তে শুনেছেন, আর যারা দেখবেন গ্রামের মেয়েকে বিয়ে করতে ভালোবাসেন, গ্রামে কিন্তু মানুষজন একটা জিনিস কিন্তু সবসময় মাথায় রাখে। আমি শহরে মানুষকে বলবো না, কেন শহরে একটা জিনিস হয় যেটা, যে আপনি দুপুরবেলা কোনো একটা বাড়িতে কাজ করতে গেছেন বা আপনি একটা কোনো বাড়িতে কাজ করছেন, দুপুরবেলা দেখুন খাওয়াটা বিষয়টা না, বিষয়টা হচ্ছে মানুষকে একটা বলার একটা বিষয় থাকে যে দাদা আপনি কাজ করছেন, দুপুরবেলা একবেলা আমার বাড়িতে খেয়ে যান। কিন্তু এটা কিন্তু আমাদের শহরের মানুষ কিন্তু বলে না। আমাদের শহরের মানুষটা কীরকম যে খুব পরিচিত না হলে বলে না, আর না হলে যে যে এখন আমরা খেতে বসছি বা কিছু, আপনি আপনার টিফিন টাইম এখন আপনি চলে যান। কিন্তু গ্রামের দিকে যখন আপনি কাজ করেন দেখবেন কোনো একটা বাড়িতে যাবেন, আপনাকে দুপুরবেলা কিন্তু না খেয়ে কিন্তু আপনাকে কিন্তু ছাড়বে না। তা তারা যাই রান্না করুক আপনাকে কিন্তু পাতে দেবেই। আপনি যদি না খান আপনাকে কিন্তু সেই আত্মীয়র মতো কিন্তু ভালোবেসে আপনাকে কিন্তু খাওয়াবে, না খেলে বলবে যে আমাদের বাড়ির অকল্যাণ হয়। যারা গ্রামে যারা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু ভালো লাগবে আপনাদেরকে। আশা করব বড় ছোট উভয় পক্ষে সবারই ভালো লাগবে। ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেল, আজকে একটা সর্ষে ক্ষেতের ভিডিও দেখাচ্ছি। আর আজকে কিন্তু একটা কী বার, আজকে হচ্ছে সোমবার, কিন্তু ভিডিওটা বেরোবে মঙ্গলবারের দিন, আপনারা দেখতে পাবেন। যে আশা করব বড় ছোট উভয় পক্ষে সবারই ভালো লাগবে। তা ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলকে ভালোবাসুন, বিভিন্ন বিভিন্ন লোকেশানের ভিডিও আপনারা দেখতে থাকুন। চারিদিকে আজকে যা দেখাবো সম্পূর্ণটা শস্যের চাষের ভিডিও। আপনারা দেখছেন পুরাতন বনগাঁ, আপনারা দেখছেন পুরাতন বনগাঁ জোড়া ব্রিজ, সেই জায়গার ভিডিও। এই জায়গাটা আসতে গেলে আপনাদেরকে আসতে হবে, এই জায়গাটা আসতে গেলে আপনাদের কিন্তু আসতে হবে কোন জায়গাটা, জোড়া ব্রিজ প্রাইমারি স্কুল, যে হাই স্কুল প্রাইমারি স্কুল আছে সেই স্কুলের পাশে কিন্তু এই শিশু গাছের গোড়া দিয়ে কিন্তু এইটা জায়গাটা খুব সুন্দর জায়গা। বনগ্রাম, আপনারা দেখছেন বনগ্রাম যে জায়গাটা, সেই বনগ্রাম, এটা কিন্তু বনগাঁর জন্ম কিন্তু এই জায়গার থেকে। আমরা যেখানে বনগাঁ বসবাস করি সেটা কিন্তু একটা একটা প্রফেশনাল একটা টাউন, বাইশটা ওয়ার্ড নিয়ে গঠিত, আর এই চার পাঁচটা কিন্তু গ্রাম। আজকে দেখুন সেই জায়গাটা দেখাচ্ছে কুয়াশা আবচ্ছন্ন জায়গাটা, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ভোরবেলা না সন্ধ্যাবেলা বোঝা খুব মুশকিল, কারণ এরকম টাইমে কিন্তু হয়, কিন্তু এটা এখন সন্ধ্যাবেলার টাইম। এখন বাজে পাঁচটা চার তিন সেকেন্ড হয়েছে, আর সেই জায়গার ভিডিও তুলে ধরলাম। এতক্ষণ ধরে আপনারা ছিলেন, থাকবেন, অনেক অনেক লোকেশনের ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আপনার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চারশো পঁচাত্তর জন সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেল পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে কিন্তু ভালো একটা ভিডিও কিন্তু তুলে ধরলাম। আশা করবো এই ভিডিওটা এখানে কিন্তু শেষ করলাম। আরও বলতে পারতাম, থাক, নেক্সট টাইমে যদি কোনো শস্যের মানে ভিডিও করি তখন কিন্তু আপনারা জানতে পারবেন। সবাইকে ভালো থাকবেন, ধন্যবাদ।